Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama. Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna. Jai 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 Radha Madhava Jai Gaura Nitai Jai Jai Prabhupada Prabhupada Prabhu Nitai Gaur Premanande Jai Shri Shri Jagannath Baladev Subhadra Maharani ki, Srila Prabhupada ki Jai, Gaur Premanande.
Hello everyone, নমস্কার। কি খবর, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এখন সকালবেলা কাঁঠাল কাটার প্রিপারেশনটা চলতেছে। তো কাঁঠাল কাটার জন্য একটু তেল নিয়ে নিলাম, কারণ কাঁচা কাঁঠালে যে পরিমাণে কষ থাকে একটু তেল ভালো করে না মেখে নিলে পুরা বটি দিয়ে হাত দিয়ে একদম আঠা মেখে যাবে। তো এ কারণেই একটু বেশি করে তেলটা হাতেও মেখে নিলাম, বটিতেও মেখে নিলাম। তো আজকে হচ্ছে ভিডিওটা একটু কীর্তন দিয়েই তোমাদের সাথে শুরু করলাম। আজকে যেহেতু শুক্রবার ছিল, তো আমাদের মহল্লাতে সকালবেলা শুক্রবারে নগর কীর্তন হয়, আবার একাদশী দিনও হয়। তো স্বপ্নীল আজকে গুরুকুলের ক্লাস ছিল, তাই ওকে আর কি গুরু ক্লাসে দিতে গিয়েছিলাম। তো দেখলাম নগর কীর্তন যাচ্ছে, তাই একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরে যেটুকু সেটা হচ্ছে ওদের গীতা ক্লাসের একটু অংশ আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যারা অনেক আগে থেকেই দেখো, আমি তো মাঝে মাঝে আর কি ওদের গীতা ক্লাসের কিছু আর কি তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে।
তো কাঁঠালটা কাটতে গিয়ে আমি প্রথমে চেষ্টা করলাম, কিন্তু কাঁঠালটা এত বড় ছিল যে আসলে কাটতে পারিনি। তো স্বপ্নীলের পাপাই আর কি কাঁঠালটাকে কেটে দিল। আর এখন যে বাকি কাজটা সেটা আমাকে করতে হবে। তবে স্বপ্নীলের পাপা আর আমার ভাইকে দুইজনকে আজকে বায়না করেছি যে তোমরা আমাকে কাঁঠালটা বেছে দিবে, আমি কেটে কেটে দেবো আর তোমরা বেছে দিবে। আসলে এত বড় কাঁঠাল একা একা কাটতে গেলে অনেক সময় লেগে যাবে। আর ছোটো কাঁঠাল হলে কোনো ব্যাপার ছিল না, নিজেই কেটে বেছে পরিষ্কার করে নিতাম। আর কাঁঠাল কাটার কোনো সহজ পদ্ধতি আছে কি না আমি জানি না, আমি যেভাবে কাঁঠালটা কাটি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকে ওই ঝামেলার কারণে কিন্তু এই কাঁচা কাঁঠালটা খেতে চায় না। আসলে কাঁঠালটা কাটা অনেকটাই ঝামেলা, কিন্তু একটু কষ্ট করলে কি হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো কাঁঠালটা বাড়ি থেকে যে পাঠিয়েছিল ভীষণই বড় ছিল। পরে মাকে বলতেছি এত বড় কাঁঠাল আমি কিভাবে একা একা করবো সব কিছু ম্যানেজ। তো মা বলতেছে তোর তো কাজ নেই, তুই নিজে যেটুকু মানে সারাদিন বসে ওগুলোই কর। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? তো যাই হোক, জিনিসটা টেনে এনেছে কষ্ট করে, তো এটাকে তো আর ফেলে দেওয়া যায় না। তো কষ্ট হলেও আর কি কেটে বেছে একটু পরিষ্কার করে রাখলে বেশ কয়েকটা মাস খাওয়া যাবে। কারণ কাঁচা কাঁঠালটা যদি ভাপ দিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় ডিপে, তো সারা বছরই কিন্তু খাওয়া যায় কাঁচা কাঁঠালটা। আর এই যে বাছার পরে পুরো এতটা হয়েছে, আর বাকি এইটা রেখেছি হচ্ছে কাঁঠাল সিদ্ধ খাওয়ার জন্য। কাঁঠাল সিদ্ধ তোমরা কেউ খেয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তবে কাঁঠাল সিদ্ধটা আমরা যখন অনেক ছোটো ছিলাম তখন দেখতাম বাড়িতে যখন এই কাঁঠালের সময়টা আসতো তো আমাদের অনেক কাঁঠাল গাছ ছিল, কোনোটা সিদ্ধ খাওয়া যায়, কোনোটা আবার এই যে এঁচোড় খাওয়ার জন্য, কোনোটা পাকা কাঁঠাল খাওয়ার জন্য, মানে এরকম গাছগুলো না ভাগ ভাগ করা থাকতো। তো ঠাম্মি বলো বর্মা বলো প্রায়ই এরকম কাঁঠাল সিদ্ধ করতো। আর কাঁঠালটাকে হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে খেতাম, এত মজা লাগতো খেতে। আমার বাবা গল্প করে যে ছোটোবেলায় আমরা কতদিন গেছে যে কাঁঠাল সিদ্ধটা খেয়ে থেকেছি। না, আগেরকার দিনের তো পরিস্থিতিটা একটা অন্যরকম ছিল, তাই না? তো এখন কিন্তু আমরা শখ করে এটা খাই। তো বহু বছর আমি কাঁঠাল সিদ্ধটা খাই না। তো এবার যেহেতু বড় কাঁঠালটা এনেছে, তো ভাই বললো একটু কাঁঠাল সিদ্ধ করিস। তো ভাবলাম একদিন মার কাছ থেকে রেসিপিটা জেনে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো কাঁঠালটা কাটার পর আর দেরি করিনি, আর জানো তো দুপুরে রান্নাটাও হয়নি। তো কাঁঠালটাকে একবারে মানে একটু ভাপ দিয়ে রেখে তারপরে দুপুরে রান্নাটা বসাবো। তো এইদিকে হচ্ছে বড় সসপ্যানটা বসিয়ে দিয়েছি চুলায়, তার ভিতরে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে কাঁঠালটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। মানে পুরো একদম কাঁঠালটা গলে যাবে সেমনটা কিন্তু হবে না, মানে একটু শক্ত শক্তই থাকবে, মানে কাঁঠালটা একটু নরম হবে, এই অবস্থায় আর কি নামিয়ে নেব। তো আমার কাঁঠালটা হচ্ছে ভাপ দেওয়া হয়ে গেছে, এখন এটাকে একটু জল ঝরিয়ে ঠান্ডা করতে দেব।
আর এই কাঁঠালটা হচ্ছে একটু ঠান্ডা হলে তারপর আর কি ফ্রিজে ডিপে বক্সে করে আর কি রেখে দিব। তো কাঁঠাল আমরা সবাই খেতে পছন্দ করি, স্বপ্নিলের পাপাও ভীষণ পছন্দ করে। তো এইদিকে আমার হচ্ছে অন্যান্য কাজ করতে করতে কাঁঠালটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এখন কিছু হচ্ছে বক্সে করে রেখে দেবো আর বাকিটা হচ্ছে পলিথিনে রেখে দেবো। আর আমার ফ্রিজে জায়গাটা অনেকটাই কম, তো এই জন্য বক্সে রাখলে একটু জায়গাটা বেশি লাগবে, এজন্য যতটুকু বক্সে রাখা যায় রাখবো আর বাকিটা পলিথিনে করেই রেখে দেবো। আর এরপরে হচ্ছে দুপুরের রান্না। তো দুপুরের যে রান্নার কথা চিন্তা করলেই আমার মাথাটা মানে ব্যথা করতেছে, মানে এত কিছু করার পরে এখন আর দুপুরের রান্নাটা করতে ইচ্ছে করতেছে না। কিন্তু আজকে হচ্ছে দুপুরের রান্নাটা ভীষণই স্পেশাল, মানে স্বপ্নিলের পাপার সব পছন্দের রান্না করবো আজকে। তো কী কী রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন হচ্ছে মাংস রান্না করব, মানে খাসির মাংস রান্না করব। তার জন্য একটু বেশি পরিমাণে আলুটা দিয়ে দিয়েছি, কারণ আমার আলুটা খেতে ভীষণই ভালো লাগে। তো আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে আর কি ভেজে নেব লাল লাল করে। আর খাসির মাংসই বলো মুরগির মাংস বলো, আমার মাংসের আলুগুলো খেতে ভীষণই মজা লাগে। তার জন্য আমি মাঝে মাঝে বকাও শুনি যে এত আলু খাওয়া ঠিক না। তো যাই হোক, ভালো লাগলে কি করবো বলো, যতদিন পারি আর কি খেয়ে যাই। তো এদিকে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে আর এই পাশে হচ্ছে মাংসটাকে বসিয়ে দেবো। তো মাংসটা একটু প্রেশার কুকারে দিব, আর প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এদিকে মশলাগুলোকেও সব বেটে নিয়েছি। তো একটু জিরে বেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন এগুলো একটু বেটে তারপর একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে দেবো, কারণ রসুন কুচিটা কিন্তু ভীষণ ভালো লাগে মাংসের সাথে, একটু আস্তে আস্তে থাকে তো কুচি করে দিলে বেশ ভালো লাগে। আর এদিকে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া আর সর্ষের তেলটা দিয়ে আজকে হচ্ছে খাসি মাংসটাকে রান্না করব। তো এখন সব মশলাগুলোকে মাখিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে রান্নাটা করে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর স্বপ্নিলের তো মানে যেদিন মাংসটা রান্না করব ওর খিদেটা খুব দ্রুত পেয়ে যায়, তো বারবার আসতেছে আর বলতেছে মা হয়নি হয়নি রান্না হয়নি, তো এই আর কি অবস্থা। তো এইদিকে মাংসগুলোকে পুরোটা মাখিয়ে নিয়েছি। আর এর ভিতরে না বেশ খানিকটা একটু চর্বি ছিল, তো চর্বিটা যদি এখন সিটি দিই মানে প্রেশার কুকারে তাহলে পুরো গলে আর কি ঝোল ঝোল হয়ে যাবে, ওটা কিন্তু খেতে ভালো লাগে না দেখবা। এ কারণে চর্বিটাকে একটু আলাদা করে উঠিয়ে রাখলাম, মানে সিটি দেওয়ার পরে মাংসগুলো গলে গেলে ঝোল দেওয়ার আগে তারপরে মানে মাংসের চর্বিগুলোকে এর মধ্যে দিয়ে তারপরে রান্নাটা করে নেব। তো এপাশে মাংসটা হতে থাক, আর এই পাশে হচ্ছে একটু সর্ষে পাতুরি করব, মানে ডাটা চচ্চড়ি। তো এদিকে হচ্ছে একটু তেলের মধ্যে সর্ষে আর কাঁচামরিচটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ডাটাটাকে একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এই যে তেলের উপর দিয়ে দিলাম। আর সর্ষেটাকেও বেটে নিয়েছি এর মধ্যে। এখন সর্ষে দিয়ে আর কি ডাটাটাকে নামিয়ে নেব। মানে ডাটা চচ্চড়ি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। তো এটা আমাদের স্বপ্নিলের পাপার ভীষণই পছন্দ, তার ডাটা চচ্চড়ি বা ডাটা সর্ষে পাতুরি যেটাই বলো না কেন।
তো কাঁচামরিচটাকে বেটে দিলে ভালো হতো, কিন্তু গরমের দিন তো কাঁচামরিচ বাটলেই আমার হাতটা অনেক জ্বলে যায়, এই কারণে কাঁচামরিচ বাটতে আর রিস্ক নিলাম না। তো তোমাদের যদি আমার ভিডিওটা এ পর্যন্ত একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অবশ্যই একটা শেয়ার দিয়ে দিও। তো যাই হোক, এখন তো রান্নাবাড়া শেষ হয়ে গেছে। আর একটু ইঁচড়ও রান্না করেছি, আর আজকের ইঁচড়টা রান্না করেছি ছোলা দিয়ে। তো এখন হচ্ছে স্বপ্নীলকে আর ভাইকে খাবার দিয়ে দিব, আর স্বপ্নীলের পাপা স্নান করলে তারপর আমরা খেয়ে নেব। স্বপ্নীলের পাপা স্নানটা করতে দেরি হয়েছে, তার মধ্যে ও একটু বাইরে গিয়েছিল। তো বাইরে থেকে আসার সময় আবার মাছ নিয়ে আসছে, কই মাছ। তো কই মাছ আনলে কী অবস্থাটা হয় বলো? তো আমি আর আজকে কই মাছ কাটিনি, ওইভাবেই ফ্রিজে রেখে দিলাম, আর এই কারণেই ওর এতটা দেরি হয়েছে। তো যাই হোক, ও আসলে আমরা দুজন একসাথে খেয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।